ত্রিপুরা রাজ্য এখন মানব পাচারকারী ও নেশা হিসেবে পরিচিতি পাচ্ছে রাজ্য নেশামুক্ত সমাজ গড়া যে স্বপ্ন তা দুঃস্বপ্নে পরিণত করছে নেশা কারবারীরা অন্যদিকে নতুন করে মাথা চাড়া দিয়ে উঠছে মানব পাচার তাদের নতুন আস্তানা এখন এয়ারপোর্ট থানা এলাকায় কেননা ওই এলাকাতে পুলিশ এবং বিএসএফ অভিযান করে গ্রেফতার করেছে তিন মানব পাচারকারীকে মানব পাচারকারীদের ঠিকানা এখন এয়ারপোর্ট এবং গ্রেফতার করেছে এই খুব শীঘ্রই আরো কয়েকজন মানব পাচারকারীকে ধরা হবে বলে জানিয়েছেন আগরতলা রেল থানার ওসিতাপোষ দাস তিনি জানিয়েছেন সম্প্রতি বেশ কয়েকজন বাংলাদেশে আগরতলা রেল স্টেশনে ধরা পড়েছে তাদের জিজ্ঞাসাবাদ করে পাচারকারীদের নাম পাওয়া গেছে এর মধ্যে এয়ারপোর্ট থানা এলাকার গান্ধীগ্রামে শুক্লাল সরকার উত্তর নারায়ণপুরে প্রদীপ সরকার এবং বিশ্বজিৎ আচার্য তাদের গ্রেফতার করে জিজ্ঞাসাবাদও করেছে রেল থানার পুলিশ জিজ্ঞাসাবাদে তিনজন নিজেদের পাচারের সঙ্গীদের নাম ঠিকানা বলতে শুরু করেছেন বুধবার তাদেরকে আদালতে তোলা হবে বলে জানান জিআরপি থানার ওসি তাপস দাস অভিযানে বিএসএফ এর বিয়াল্লিশ নম্বর ব্যাটালিয়নের সহযোগিতা নিচ্ছে পুলিশ এদিকে রেল স্টেশন দিয়ে কাঁচা পাচার কঠিন হয়ে দাঁড়িয়েছে এ কারণে আগরতলা থেকে জিরানিয়া যাওয়ার পথে রেল লাইনের পাশে গাঁজা মজুত রাখা হচ্ছে সুযোগ পৌঁছে পাচারকারীদের হাতে তাদের সঙ্গীরা ট্রেনের মধ্যেই গাজার প্যাকেট নিয়ে ঠিল ছড়ে এভাবেই একাশি কিলো গাজা জিরানিয়া যাওয়ার রাস্তায় মজুত রাখা হয়েছিল পুলিশের তল্লাশিতে গাজা উদ্ধার হয়েছে তবে গাজার কোনো মালিক খুঁজে পায়নি রেল থানার পুলিশ রেল থানার ওসি জানিয়েছেন উদ্ধারকৃত গাজার বাজার মূল্য প্রায় পাঁচ লক্ষ সাতষট্টি হাজার টাকা গতকালকে আমরা তিনজন ইন্ডিয়ান তো ওদের সবার এয়ারপোর্ট থানার তো এরা অ্যাকচুয়ালি আমাদের একটা পুরনো কেচের সঙ্গে যুক্ত ছিল আমরা অনেক দিন ধরেই তাদের পেয়েছিলাম তো গতকালকে আমরা এয়ারপোর্ট থানা এবং ফোর্টি টু বেটালিয়ান বিএসএফের সঙ্গে একসঙ্গে এবং আমাদের আরও সিস্টার এজেন্সি মিলে তিনজনকে অ্যারেস্ট করেছি তো এদের মধ্যে একজন নাম হলো শুক্লাল সরকার আরেকজন প্রদীপ সরকার আরেকজন হলো বিশ্বজিৎ আচার্য তো আজকে আমরা তাদের মহামান্না আদালতে প্রেরণ করা হচ্ছে তাদেরকে কি রিমান্ড চাওয়া হবে নাকি হ্যাঁ তাদেরকে জুডিশিয়াল কাস্টোডিতে রিমান্ড চেয়েছি তারা মানে আগে বিশেষভাবে তারা কি মানে কোন কোন কাজ ডি করতো অ্যাকচুয়ালি তারা ওই বাংলাদেশের থেকে যে অবৈধভাবে আসতো বাংলাদেশি নাগরিকগণ তাদেরকে হেল্প করতো আর কি এরকম লিঙ্ক পাওয়া হয়েছে আর এমনিতে গাজা উদ্ধার হয়েছে কোন জায়গা থেকে হ্যাঁ গতকালকে আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা মিলে আমরা গতকালকে সর্বমোট একা কেজি গাঁজা উদ্ধার করেছি আমাদের যে আগরতলা রেল স্টেশন থেকে যে জিরানিয়া টুয়ার্ডস